বেকার না থেকে আপনি আমাদের এখানে আসেন, যোগাযোগ করেন, আমরাও আপনাদের সহযোগিতা করব। অল্প পুঁজিতে আমরা আপনাদেরকে একটা লাভজনক ব্যবসা ধরিয়ে দিব। বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছে পাশাপাশি আপনি এই ব্যবসাটা আপনি করতে পারেন।
এটা হচ্ছে তিরিশ পিস আর এটা হচ্ছে পঞ্চাশ পিস।
ফ্যামিলি প্যাকেট চব্বিশটা এক কার্টন হলো দুধ কাঠি, দু হাজারের আইটেম, এটা চল্লিশটা করে এক এক প্যাকেটে, পাঁচটা করে তাদের বিক্রি উঠবে আপনার দুশো টাকা। এটা হলো চিপসের আইটেম।
এই লাড্ডুগুলি অটোমেটেড মেশিনের মাধ্যমে পলি করা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে বেকার ভাইদের অভাব নাই। যারা বেকার আছেন, পরিবারের বোঝা হয়ে আছেন, ভাই বেকারত্ব যে কি পরিমাণ যন্ত্রণা একটা বেকার ভাই জানে। আপনি বেকার না থেকে অল্প কিছু টাকা পুঁজি নিয়ে যদি আপনি এই ধরনের একটি প্রোডাক্ট নিয়ে আপনি আপনার এলাকায় বসে বিভিন্ন দোকানে দোকানে সেল করেন, আপনি কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে, আমরা আঙ্কেলের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তো একজন বেকার একবারে নতুন উদ্যোক্তা যদি আপনার এই ব্যবসাটা শুরু করতে চায় তার এলাকায় দোকান ছাড়া নিজের বাড়িতে বসে, তাহলে আপনি তাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারবেন এবং সে কত টাকা হলে বিজনেসটা শুরু করতে পারবে এবং প্রফিটটা কেমন থাকবে?
প্রফিট ভালো থাকবে। আর যোগাযোগ করবো যে যে যত দূরে হোক যেভাবে নেওয়ার দেওয়ার ব্যবস্থা, ট্রান্সপোর্ট আছে বা বিভিন্ন মাধ্যমে জায়গায় পৌঁছে যাবো। বেকার না থেকে আপনি আমাদের এখানে আসেন, যোগাযোগ করেন, যেহেতু বেকার বোঝার থেকে আপনি যেভাবে মুক্তি পাইতে পারেন এইভাবে আমরাও আপনাদের সহযোগিতা করব। বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছে যারা এই কর্মের সাথে জড়িত আছেন বা অন্যান্য ইয়েতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও আপনাদের সহযোগিতা করতে পারি। অন্য পেশার পাশাপাশি আপনি এই পেশাটাও আপনি করতে পারেন।
এই জহুরা এই নাড়ু, এর মধ্যে কত পিস আছে?
এর ভিতরে পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিস আছে।
পঞ্চাশ পিস আছে। পঞ্চাশ পিস। এটা কার্টুন হয় কত কার্টুনের বক্সের?
এটা বারোটা এক কার্টন হয়।
বারোটায়।
হুম,
আপনার এই বক্সের দাম কত পড়ছে?
এই বক্সের দাম পড়তেছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হুম হুম
একশো সত্তর টাকা। আর আপনার কার্টুন রেট কত?
কার্টন রেট পড়তেছে আপনার দুই হাজার চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
দুই হাজার চল্লিশ। তো এক টাকার ভাই আপনার এটা নিতে আপনার কাছ থেকে নিচ্ছে হলো একশো সত্তর টাকায়, সে আসলে দোকানে দিবে কত টাকায়?
হুম হুম দোকানে সেই দুশো টাকা বেচবে, আর রিটেল দোকানদারে আড়াইশো টাকা বিক্রি উঠবে।
আর দোকানদার কত বিক্রি করবে? দোকানদার আড়াইশো বিক্রি আসবে। আচ্ছা, তার মানে এর মধ্যে আছে কত পিস?
হুম, দোকানদার আড়াইশো টাকা বিক্রি, পঞ্চাশ পিস
পঞ্চাশ পিস। খুচরা বিক্রি আসবে হচ্ছে পাঁচ টাকা করে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আচ্ছা গেল। এই বক্সের মধ্যে আছে কত পিস?
তিরিশ পিস,
তিরিশ পিস। এই তিরিশ পিস আপনি দিচ্ছেন কত টাকায়?
তিরিশ পিস আমরা দিতেছি একশো টাকা।
একশো টাকায়। ভাই যে বিক্রি করবে দোকানে, তিনি কত টাকায় সেল করবে?
তিনি বিশ টাকা, একশো বিশ টাকা সেল করুক,
একশো বিশ টাকা। দোকানদার কত টাকা সেল আসবে?
দোকানদারের ছেলে আসবে দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটার মধ্যে আছে কত পিস?
বিশ পিস।
বিশ পিস। আচ্ছা, এটা কত করে দিচ্ছেন আপনি?
এটা পড়তেছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আপনার রেটটা কত?
আমাদের রেট হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম,
আর ভাই দোকানে দিবে, উনি কত টাকায় দিতে পারবে?
উনি আশি টাকা দিবে,
আশি টাকা। আর দোকানদারের খুচরা সেল আসবে কত?
একশো টাকা আসবে।
একশো টাকা।
হুম, এটা হলো চব্বিশটা কার্টন,
আচ্ছা আচ্ছা, চব্বিশ পাতায় এক কার্টন।
চব্বিশ প্যাকেট, ফ্যামিলি প্যাকেট চব্বিশটা এক কার্টন।
আচ্ছা, তারপরে এটা
এটাও কিন্তু চব্বিশটা এক কার্টন।
আচ্ছা, তারপরে এ পাশেরটা,
আর এই বয়মটা হইতেছে আপনার বারো বয়ম এক কার্টন। আমাদের এখানে দেখানো অনেক প্রচুর কার্টনে কার্টন মাল আছে। এখানে আপনার প্রচুর প্রোডাক্ট আপনার যখন নিতে চান এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ প্রচুর প্রোডাক্ট রয়েছে এখানে। এখানে আপনি আচ্ছা ভিউয়ার্স, এখানে আপনি আসলে জহুরা নারিকেল লাড্ডুর আপনি কার্টন সহ আপনাকে নিতে হবে। আপনি একটা ভালো মানের প্রফিট আপনি এখান থেকে পেয়ে যাবেন, এটা নিশ্চিত। এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুধ ললি নাকি কি বলে এটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ ললি, এটা হলো দুধ কাঠি বলে।
আচ্ছা দুধ ললি, দুধ কাঠি। এর মধ্যে কত পিস আছে?
এখানে দশটা প্যাকেট আছে, এক এক প্যাকেটে চব্বিশ পিস করে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এর এক এক প্যাকেটের দাম হলো আপনার ষাট টাকা, পুরোটার দাম হলো আপনার ছয়শো টাকা।
ষাট টাকা, ছয়শো টাকা। যে দোকানে সেল করবে যারা, তারা কত টাকায় দিতে পারবে এটা?
আশি টাকা বেচতে পারবো কমসে কম, আশি আশি টাকা বেচলে রিটেল হলে একশো বিশ টাকা বিক্রি উঠবে।
হ্যাঁ আশি টাকা, রিটেল একশো বিশ টাকা বিক্রি করবে।
হুম হুম এটা এটাও এটা লজেন্সের আইটেম।
এটা কি এইটা আঙ্কেল?
এটা হলো আপনার, হ্যাঁ লজেন্স, এটার মধ্যে কলম কাঠি বলে আর কি।
লজেন্স।
এটার ভিতরে চল্লিশটা করে আছে এক এক প্যাকেটে।
হ্যাঁ চল্লিশ পিস পার প্যাকেটে।
হ্যাঁ, পার প্যাকেটে চল্লিশ পিস করে আছে।
মানে আপনাদের রেট কত?
হুম, আশি টাকা, আশি টাকা পার প্যাকেট, আশি টাকা।
আশি টাকা।
যারা পাইকারি বেচবে একশো টাকা বেচবে, ওদের রিটেল একশো দুশো টাকা বিক্রি উঠবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কাঠি লজেন্স বলে।
কাঠি লজেন্স।
হুম,
আচ্ছা, কাঠি লজেন্সের এর এক এক যে প্যাকেট, এর মধ্যে কত পিস আছে
এটা হলো পাঁচ প্যাকেট একশো টাকা করে পাঁচশো টাকা।
আপনার রেট?
হ্যাঁ, আমাদের রেট।
আচ্ছা, যারা দোকানে সেল দিবে তারা কত টাকায় দিবে?
হেরে মনে করেন হেরে একশো বিশ টাকা করে বেচবো, আর দোকানদারে পাঁচ টাকা করে বেচবো, তাদের বিক্রি উঠবে আপনার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা বিশ টাকা। আর দোকানদার কত বেচবে? দুইশো টাকা। আচ্ছা ওকে।
এটা হলো চিপসের আইটেম, এটা হলো চব্বিশ পিস, আশি টাকা হলো আমাদের রেট।
চিপস, হ্যাঁ আপনাদের রেট আশি টাকা।
হ্যাঁ, হকার ভাই একশো টাকা বিক্রি করবে, দোকানের রিটেলার একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পাঁচ টাকা করে।
আর হকার ভাই কত বেচবে? আর দোকানে রিটেল আসবে কত টাকা? একশো বিশ টাকা, পাঁচ টাকা করে নাকি? আচ্ছা, এটা হচ্ছে সামিউল লজেন্স।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে তিরিশ পিস আছে।
এটা কত পিস আছে আঙ্কেল? তিরিশ পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ পিস।
তিরিশ পিস। আচ্ছা, এটা আপনার রেট কত?
এটা আমাদের রেট হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হুম,
আর যে যিনি দোকানে সেল করবে রেট কত?
তারা দুশো টাকা দেবে, আর এটা তিনশো টাকা রিটেল হলে বিক্রি উঠবে।
তিনশো টাকা রিটেলে বিক্রি আসবে।
হ্যাঁ, বিক্রি আসবে দশ টাকা করে, তিনশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা ওকে। ভিউয়ার্স, আসলে আপনি যদি ভালো প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু বেশি প্রাইসে নিতে হবে। এখানকার এই প্রোডাক্টগুলি একেবারেই অর্গানিক, অথেন্টিক, যে কারণেই আপনার একটু প্রাইসটা বেশি হলেও স্বাস্থ্যসম্মত।
সম্পূর্ণ অটোমেটিক,
সো যেহেতু বাচ্চাদের খাবারের আইটেম, আমি মনে করি যে আপনাকে স্বাস্থ্যসম্মত প্রোডাক্টটি সেল করা ভালো, যেখানে আপনিও সেল করে এটা নিজেও ভালো থাকবেন এবং কাস্টমারও হ্যাপি থাকবে। সো আমি মনে করি যে আপনারা আসলে কম টাকায় কম টাকায় দুই নাম্বার প্রোডাক্ট সেল না করে আপনারা একটু বেশি প্রফিট একটু কম হলেও আপনি ভালো প্রোডাক্টটা আপনি অবশ্যই সেল করতে চেষ্টা করবেন।
কোনো স্বাস্থ্যসম্মত বা অটো সম্পূর্ণ অটোমেটিক মেশিনের তৈরি আমাদের প্রোডাক্টস।
হুম,
আমিও খাচ্ছি, আপনারা খান।
ওকে ভিউয়ার্স, বাংলাদেশের যে সমস্ত বেকার ভাইরা আছেন, আপনারা বেকার না বসে থেকে ভাই এরকম দুই একটা আইটেম নিয়ে আপনি আপনার নিজের বাড়িতে বসে দোকান ছাড়া আপনি এই পণ্যগুলি বিভিন্ন দোকানে দোকানে সাপ্লাই দিয়ে আপনি নিজেই হয়ে উঠতে পারেন উদ্যোক্তা। বেকারত্ব মানেই শেষ নয়, বেকারত্ব হচ্ছে নতুন শুরুর সূচনা। সেই ধরনের একটি সূচনা যদি আপনাকে করতে হয়, আপনাকে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। সো এই ছিল এখানকার আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। Thank you.